আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন এই টার্মিনালের মূল অবকাঠামো এখন সম্পূর্ণ দৃশ্যমান এবং আপনারা বহুবার দেখে ফেলেছেন। তাই আমাদের আজকের এই ভিডিওতে রোড সার্কুলেশন সম্পর্কে ধারণা দিব, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে সরাসরি এই তৃতীয় টার্মিনালে প্রবেশ করা যাবে। উত্তরার দিক থেকে হোক অথবা কুড়িল বিশ্ব রোডের দিক থেকে হোক, সব দিক থেকে সহজেই নতুন এই টার্মিনালে প্রবেশ করা যাবে। উত্তরার দিক থেকে আগত গাড়িগুলো এই ফ্লাইওভার ব্যবহার করে টার্মিনালের উপর তলায় অর্থাৎ ইন্টারন্যাশনাল ডিপার্চার প্রবেশ করতে পারবে। এই একই ফ্লাইওভারে রয়েছে দুটি অংশ। এই অংশ দিয়ে নিচতলায় ইন্টারন্যাশনাল অ্যারাইভালে প্রবেশ করা যাবে এবং কুড়িল বিশ্ব রোডের দিক থেকে আসা যানবাহনগুলো এই দুটি সড়ক দিয়ে টার্মিনালের উপর তলায় ইন্টারন্যাশনাল ডিপার্চার এবং নিচতলায় ইন্টারন্যাশনাল অ্যারাইভালে যেতে পারবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকেও সরাসরি তৃতীয় টার্মিনালের উপর তলায় অথবা নিচতলায় প্রবেশ করা যাবে। এটি হল পার্কিং ভবন। এই ভবনে প্রায় তেরোশো গাড়ি রাখার আধুনিক ব্যবস্থা রয়েছে। পার্কিংয়ের জন্য প্রতিটি যানবাহন থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা নিবে বিমানবন্দর কর্তৃপক্ষ। টার্মিনাল থেকে বহির্গমনের জন্য এখানে থাকছে বেশ কিছু ফ্লাইওভার। এই ফ্লাইওভারের কাজ অনেক অংশেই এগিয়ে গেছে, এখন চলছে পিচ ঢালাইয়ের কাজ। এভিয়েশন খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হচ্ছে নতুন এই টার্মিনাল। এই টার্মিনালের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এরই মধ্যে শুরু হয়ে গেছে ডিজিটাল আন্ডারপাস নির্মাণ কাজ। বিমানবন্দর এলাকায় নির্মাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং আধুনিক সুযোগ সুবিধার সম্বলিত আন্ডারপাস।
নির্মাণাধীন এই আন্ডারপাসটিতে নয়টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। এগুলো হল হজ ক্যাম্প, আশকোনা, বিমানবন্দর রেলওয়ে ও বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল এক, টার্মিনাল দুই এবং টার্মিনাল তিন। এছাড়াও বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। প্রস্তাবিত আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি এমআরটি, মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। এটি হজ ক্যাম্পের সামনের সড়ক। বর্তমানে এই সড়কটি বন্ধ করে আন্ডারপাস নির্মাণের ব্যাপক কর্মযজ্ঞ চলছে। এখানে ইউটিলিটি লাইন সহ সড়কের উপরে প্রাথমিক পর্যায়ের কাজ চলছে। এই কাজগুলো শেষ করতে প্রায় তিন মাসের মতো সময় লাগবে। এরপর উপরের সড়ক খুলে দিয়ে মাটির নিচে সুড়ঙ্গ পথের কাজ শুরু হবে। তখন উপর থেকে কেউ বুঝতেই পারবে না ভিতরে কাজগুলো কিভাবে করা হচ্ছে। বর্তমানে প্রাথমিক পর্যায়ের এই কাজের জন্য সড়কটি বন্ধ করে রাখা হয়েছে। কাছাকাছি বিকল্প সড়ক না থাকায় এই অঞ্চলের বিপুল পরিমাণ মানুষ বর্তমানে পায়ে হেঁটেই যাতায়াত করছেন। এই আন্ডারপাসের কাজ শেষ হলে বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক আন্ডারপাসের সুবিধা পাবেন এই অঞ্চলের মানুষ। সর্বাধুনিক এই আন্ডারপাসটি বিমানবন্দর কেন্দ্রিক সবগুলো প্রকল্পের সাথে সংযুক্ত থাকবে, ফলে সবাই এর সুফল ভোগ করতে পারবে। বিমানবন্দরের সামনের এই সড়কটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের অংশ। এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক যা বাংলাদেশের বত্রিশটি জেলাকে সংযুক্ত করেছে। ব্যস্ততম এই মহাসড়কের একপাশে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও বিপরীত পাশে বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং বাস্তবায়নাধীন বিমানবন্দর টার্মিনাল তিন, M R T line one, Dhaka Ashulia elevated expressway এবং বিআরটি প্রকল্প বাড়িয়ে দিয়েছে এই অঞ্চলের কর্মব্যস্ততা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় আধুনিক আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। যাত্রী ও পথচারীরা এর মাধ্যমে নিরাপদে বাস, বিমানবন্দর ও রেল স্টেশনে পৌঁছাতে পারবেন। আগামী দুই বছরের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা রয়েছে। রেলওয়ে স্টেশন এবং এর চারপাশে অবস্থিত বেশ কয়েকটি বাস এবং মেট্রো স্টেশন সহ রাজধানীর ব্যস্ততম পয়েন্টগুলোর মধ্যে একটি হচ্ছে বিমানবন্দর গোলচত্বর। এই এলাকায় একটি মাত্র ফুটওভার ব্রিজ থাকায় ঝুঁকি নিয়ে প্রতিদিন লাখ লাখ যাত্রী এ সড়কে চলাচল করে।
গাজীপুর হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সঙ্গে যুক্ত বিমানবন্দর সড়কে প্রতিনিয়ত তীব্র যানজট দেখা যায়। ফুটওভার ব্রিজ অপ্রতুল হওয়ায় বিপুল সংখ্যক যাত্রী ও পথচারী এর নিচ দিয়ে রাস্তা পার হওয়ার চেষ্টা করে বিধায় এ জায়গায় প্রায়ই তীব্র যানজট সৃষ্টি হয়, ঘটে দুর্ঘটনা। নির্মাণাধীন এই আন্ডারপাসটি কাজ শেষ হলে যানজট ও দুর্ঘটনা কমবে বলে আশা করা হচ্ছে। আন্ডারপাসটি হবে শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত। এতে থাকবে আটটি লিফট, আঠাশটি এসকেলেটর এবং পঁচিশটি ট্রাভেলেটর। আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। যারা বিআরটি পরিবহন ব্যবহার করবে তারা আন্ডারপাসের মাধ্যমে রাস্তা পারাপার হতে পারবে। ভবিষ্যতে এই আন্ডারপাসটি একটি মাল্টিমোডাল হাব হিসেবে বিবেচিত হবে। প্রথমবারের মতো এই ধরনের আন্ডারপাস তৈরি হচ্ছে বাংলাদেশে। উন্নত দেশগুলোর মতো যাত্রী সেবা ট্রাভেলেটর থাকবে এই আন্ডারপাসে। চলমান ওয়াকওয়ে হিসেবে পরিচিত ট্রাভেলেটর সাধারণত বিমানবন্দর, ট্রেন স্টেশন বা শপিং মলের মতো জায়গায় মানুষের চলাচলের সুবিধার জন্য ব্যবহৃত হয়। সড়ক ও জনপথ অধিদপ্তর এবং সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড যৌথভাবে প্রকল্পটি বাস্তবায়ন করছে। বর্তমানে ঘণ্টায় সর্বোচ্চ প্রায় পনেরো হাজার জন পথচারী ও যাত্রী একটি মাত্র ফুটওভার ব্রিজ দিয়ে এই মহাসড়ক পারাপার হন, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। খুব শীঘ্রই এর সঙ্গে যুক্ত হবে বিআরটি বাস সুবিধা। এছাড়া এমআরটি এক বাস্তবায়ন হলে এ এলাকায় যাত্রী চাপ আরও বাড়বে। এসব প্রকল্পের কাজ শেষ হলে প্রতিদিন প্রায় তিন লাখ সত্তর হাজার যাত্রী এই এলাকায় চলাচল করবে। এই বিপুল পরিমাণ মানুষ বড় একটি অংশ নির্মাণাধীন এই আন্ডারপাসের সুবিধা নিবে। বিমানবন্দরের এই মহাপরিকল্পনা প্রণয়নের আগে দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত একটি সম্ভাব্যতা সমীক্ষা হয়েছিল। সমীক্ষা অনুযায়ী বিমানবন্দরটি দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দুই কোটি বিশ লাখ যাত্রী পরিবহন করবে। এছাড়া ভবিষ্যতে মেট্রো রেল এবং বাস র্যাপিড ট্রানজিট বিআরটি সহ যোগাযোগের সব মাধ্যম সঙ্গে যুক্ত থাকবে এই নতুন টার্মিনালে।
এখানে তৈরি হচ্ছে সুন্দর দুটি জলাধার। এই জলাধার উচ্চ শব্দের তরঙ্গ কমাতে সাহায্য করবে এবং এখান থেকে জরুরি মুহূর্ত পানীয় সংগ্রহ করা যাবে। ফলে কোনো ধরনের ঝামেলা ছাড়াই ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে সহজেই বিমানবন্দরে আসা যাওয়া করতে পারবেন যাত্রীরা। থার্ড টার্মিনাল হিসেবে পরিচিত পাওয়া নতুন এই টার্মিনালের মাধ্যমেই বাংলাদেশ সনাতনী ধরার বিমানবন্দর পরিষেবা থেকে বেরিয়ে আধুনিক বিমানবন্দর যুগে প্রবেশ করল। মানুষের প্লেন যাতায়াতের জন্য উন্নত স্থাপত্য সৌন্দর্য ও প্রযুক্তির সর্বোত্তম ব্যবহারের এই উড়োজাহাজ সুবিধায় যুক্ত হচ্ছে, যা আগে উন্নত দেশের বিমানবন্দরে গেলে দেখা যেত। তৃতীয় টার্মিনাল চালু হলে ফ্লাইট চলাচল বাড়বে এবং পরিস্থিতি আরও খারাপ হবে। এজন্য নির্ধারিত দূরত্ব মেনে একটি স্বয়ংসম্পূর্ণ রানওয়ে তৈরি করা প্রয়োজন। এভিয়েশন বিশেষজ্ঞরা বলেছেন, ক্রমান্বয়ে বাড়তে থাকা এয়ার ট্রাফিক এবং যাত্রী সংখ্যা সবচেয়ে ভালোভাবে সামলানো যাবে যদি উভয় রানওয়ে একই সঙ্গে ব্যবহার করা যায়। তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ শেষ হলে দ্বিতীয় রানওয়ের নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অথরিটির নির্ধারিত নিয়ম অনুযায়ী ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম আইএলএস ব্যবহার করে প্লেন উড্ডয়ন বা অবতরণ করার জন্য দুটি রানওয়ের মাঝে কমপক্ষে এক হাজার পঁয়ত্রিশ মিটার দূরত্ব থাকা উচিত। আইএলএস ব্যবহারের মাধ্যমে ফ্লাইটগুলো রানওয়েতে অবতরণ করতে পারে। মাঝে দূরত্ব কম হলে দুই রানওয়েতে একই সাথে আইএলএস ব্যবহার করা যাবে না, কিন্তু এক্ষেত্রে ভিজুয়াল অ্যাপ্রোচ করা যেতে পারে। পরিকল্পিত নতুন রানওয়ের সুবিধা হল, যখন একটি উড়োজাহাজ অবতরণ করবে তখন অন্যটি দেরি না করে উড্ডয়নের জন্য প্রস্তুত হতে পারবে। এছাড়া জরুরি কারণে একটি রানওয়ে বন্ধ থাকলে অন্যটি ব্যবহার করা যাবে। যখন দুবাই বিমানবন্দর কাজ শুরু করে, তারা একটি রানওয়ে দিয়ে বছরে পঞ্চাশ মিলিয়ন যাত্রী উঠানামা করিয়েছে। এটি দক্ষ ব্যবস্থাপনার কারণে সম্ভব হয়েছিল। যদি অবকাঠামো এবং ব্যবস্থাপনার উন্নয়ন করা যায়, তাহলে বর্তমান যে রানওয়ে আছে সেটির মাধ্যমেই আরও অনেক যাত্রীকে পরিষেবা দেওয়া যাবে। বর্তমান রানওয়েতে I L S instrument of landing system উন্নত করা হচ্ছে, রাডারগুলো উন্নত করা হচ্ছে। আশেপাশে অনেক বিল্ডিং হয়ে গেছে, এ বিষয়টি বিবেচনা করে কিভাবে দ্বিতীয় রানওয়ে চালু করা যায় সেই চেষ্টা চলছে।
Third terminal সম্পূর্ণ হলে লাগেজ হ্যান্ডলিংয়ের কার্যক্রম হবে দ্রুতগতির। পৃথিবীর যে কোনো দেশে এটি একটি বড় চ্যালেঞ্জ। যাত্রীরা মনে করে প্লেন থেকে নেমে যেতে যেতেই লাগেজ হাতে চলে আসবে। আসলে এটা কখনো সম্ভব হয় না। নতুন এই টার্মিনালে লাগেজ হ্যান্ডেলিংয়ের কার্যক্রম আরও দ্রুত কিভাবে করা যায় সেই চেষ্টা চলছে। বর্তমানে প্রথম লাগেজ পেতে পনেরো মিনিট লাগে, শেষেরটি পেতে প্রায় চল্লিশ মিনিট সময় লাগে। এর উন্নতির জন্য ইকুইপমেন্ট কেনা হয়েছে। চেষ্টা চলছে আরও দ্রুত এই কার্যক্রম পরিচালনা করার। তো বন্ধুগণ, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।